তুমি অন্ধকারকে ভয় পাও? জানো, আমি অন্ধকারকে ভালোবাসি। যখন পুরো শহর নিঝুম রাতে অন্ধকারে ভরে ওঠে, তখন আমার খুব ভালো লাগে। সবাই শুধু আলোর খোঁজে হয়রান, কোনো অন্ধকারকে কেউ খোঁজে না। আলো অন্ধকার দুই তো প্রকৃতির সৃষ্টি। জানো, যখন আমার জীবনের সব আলো নিভে গিয়েছিল, ঘন অন্ধকারে ভরে গিয়েছিল, তখন আমি বেছে নিয়েছিলাম অন্ধকারকে, ভালোবেসেছিলাম অন্ধকারকে, দমভাবে আঁকড়ে ধরেছিলাম। তখন বুঝেছিলাম সেও ঠিক আমার মতোই বড় একা, সঙ্গীহীনা। সেও চায় কেউ থেকে যাক তাকে ভালোবেসে, কেউ তাকে ছুঁয়ে দেখুক, ভালোবেসে দেখুক। তাই আমি তাকে ছুঁয়ে দেখলাম, রয়ে গেলাম তার একমাত্র সঙ্গী হয়ে, যার নেই কোনো ভাগীদার। আমি অন্ধকারের সঙ্গী হলাম।